আজকে থেকে এই বাড়ির কোনো কাম আমি করতে পারবো না, সব তোমার আব্বা তোমার আম্মাই করব।
আমার বাবা ভালো মানুষ, এই জন্য ঘর সংসার করতে পারছো।
আমি আপনার মেয়ের সঙ্গে সংসার করতে পারবো না।
তুমি কোনো কথা কইও না, তুমি চুপ থাকো, তুমি ঘরে যাও।
আপনি মরতে মরতে আমাদেরকেও মাইরা যাইবেন।
মা বাবা আলাদা করে থাকে, তুমি আলাদা করে থাকো। রুবিনার একটা পোলার লগে সম্পর্ক আছে।
তাহলে তুমি আমার মুখের উপরে কথা কও কেন?
শরীরটা একটা বানাইছিস হাতির মতো।
তুই এই বউরে তালাক দে।
আমার স্বামী যেহেতু তালাক চাইতেছে, আমার তো তালাক দিতেই হইব।
তোমার ননদ আমার পোলার বউ।
আমি কিন্তু ভুলে যাবো তুমি আমার মা।
পায়ের উপর পা তুলে থাকতা, আমার মায়ের পড়াইতো না।
তুমি চুপ করো, আর একটা কথা কইবা না।
গলা নামায়া কথা কও।